পাসপোর্ট করতে হলে police verification লাগে। আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম, অনেকেও হয়তো আগ্রহ করেছে, কারণটা কি? পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার। আমি চোর না ডাকাত না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে, কিন্তু আমাকে যে জন্ম সনদ দিয়েছেন সেটাও কোনো police verification দিয়ে করেননি। আমাকে এনআইডি দিয়েছেন, সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হবে, নাগরিক হিসাবে পেয়েছি, এই দেশের নাগরিক। পাসপোর্টও এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র, এখানে police verification লাগবে। আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে police verification লাগবে না। সে কথাটা জানানোর জন্য দিয়েছে, তো তালি দেখে মনে হলো এটা বলছে নাকি, বলছে তো এটা হ্যাঁ আমরা জানি, এটা আবার বলার দরকার নেই। আমার বলার কারণে তালি দেওয়ার অর্থ হলো যে সুন্দর কাজ হয়েছে তো, তার মানে এই কথা পরে পৌঁছে না। অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি বেশি কিছুদিন আগে। এই যে দূরত্ব, এটাও যেন না, এগুলোর কোনো কারণ নেই। বিনা কারণে মানুষ হয়রানি করা, হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম। সরকার মানে মানুষকে হয়রানি করা, এটার থেকে উঠে গেল। সরকার ভিন্ন জিনিস, আপনার অধিকার, আপনার অধিকারগুলো আপনার দরজায় পৌঁছে দেওয়া আমাদের কাজ, এটাই যেন আমরা স্মরণ করি। তো সবাইকে ধন্যবাদ, এখানে আমি শেষ করলাম।